আর আমার সকল বন্ধুদের জানাই, কথাটা ক্লিয়ার। পথের সাথী অনেক সুন্দর, মনের মানুষ সব এসেছে, দেবীর আরাধনা করার জন্য চলে এলাম। বলো পথের সাথী, কেমন আছো বলো? লাইক দেওয়ার জন্য thanks. বলো কেমন আছো? অমিত, like done. ও আচ্ছা, thanks Amit, তোমাকে thanks like দেওয়ার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম যে পথের সাথী হয়তো লাইকটা দিয়েছে। তো যাই হোক, বলো অমিত, কেমন আছো? নেটটার প্রবলেম। আমার কথা শোনা যাচ্ছে না? পথের সাথী, তার জন্য thanks গো তোমাকে লাইক দেওয়ার জন্য। বলো কেমন আছো? কেমন আছো?